আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দর্শক, অনেকে আছেন যারা TikTok account অনেকগুলো খুলে বসে আছেন, তো তারা চাচ্ছে যে সেই TikTok অ্যাকাউন্টগুলো ডিলিট করতে। তো কিভাবে ডিলিট করতে হয় এটা কিন্তু অনেকে জানে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যাদের অপ্রয়োজনীয় TikTok account আছে, যে অনেকগুলো খুলে বসে আছেন, সেগুলো ডিলিট করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। তো কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। তো প্রিয় দর্শক, TikTok অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য আপনারা সোজা TikTok অ্যাপসটি ওপেন করে দিবেন। নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন, নিচের দিকে প্রোফাইলের আইকন দেখতে পারবেন, জাস্ট এখানে নিচের থেকে এই প্রোফাইলের আইকনে ক্লিক করে দেবেন।
এখন পর্যন্ত কেউ করতে পারে নাই।
উপরের দিকে 3 লাইন মেনু দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। নিচের দিকে একটা অপশন দেখবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। উপরের দিকে একটা অপশন দেখতে পারবেন অ্যাকাউন্ট, জাস্ট এখানে ক্লিক করবেন। একদম নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন deactive or delete account, just এখানে ক্লিক করবেন। এখানে দুইটা অপশন আছে, একটি হলো ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট আর একটা হলো ডিলিট অ্যাকাউন্ট পারমানেন্টলি। তো এখানে কথা হলো আপনি যদি ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট করে রাখেন তাহলে এটা যে কোনো এক সময় আবার এটাকে অ্যাক্টিভ করতে পারবেন। বাট একদম নিচের দিকে যেটা আছে সেটা হলো ডিলিট অ্যাকাউন্ট পারমানেন্টলি, এটা যদি করে দেন তাহলে আপনি TikTok account সারা জীবনের জন্য ডিলিট হয়ে যাবে। ইভেন TikTok অ্যাকাউন্টে যত ভিডিও আছে সব ডিলিট হয়ে যাবে। তো আমরা যেটা করব সেটা হলো আমরা এই পারমানেন্টলি TikTok অ্যাকাউন্টটাকে ডিলিট করে দেবো। তো এর জন্য নিচের থেকে ডিলিট অ্যাকাউন্ট পারমানেন্টলি জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে কারণ জানতে চাচ্ছে যে আপনি কি কারণে TikTok account delete করতে চান। তো আমি এখান থেকে I have multiple account just এটা সিলেক্ট করব। অনেক কারণ হতে পারে, বাস এটা সিলেক্ট করার পরে আপনারা জাস্ট নিচের থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। আপনি যদি চান আপনার TikTok অ্যাকাউন্টে যে ভিডিওগুলো আপলোড করেছেন সেটা যদি চান যে আপনারা ডাউনলোড করে রাখতে, তাহলে এখান থেকে আপনারা রিকোয়েস্ট ডাউনলোডে ক্লিক করলে তার এক সময় আপনার এই ভিডিওগুলো আপনাকে আবার ডাউনলোড করার সুযোগ দিয়ে দেবে। তো আমি কোনো ভিডিও ডাউনলোড করব না। দেন এখান থেকে এই একটা বক্সের মতো আছে, জাস্ট এটা ক্লিক করব, এটা টিকমার্ক দিয়ে দেবো। দেন টিকমার্ক দেওয়া হয়ে গেলে নিচে থেকে আমরা কন্টিনিউতে ক্লিক করে দেবো। কন্টিনিউতে ক্লিক করার পর প্রিয় দর্শক, এখানে লেখা আছে বিনোদন ডাকাত ডিলিট অ্যাকাউন্ট, এখানে যেটা আছে এগুলো আপনারা পড়ে নেবেন। তারপর নিচের দিকে কন্টিনিউতে ক্লিক করবেন। প্রিয় দর্শক, এখন আপনার কথা হলো 1 মিনিটের মধ্যে এখানে আপনি কোডটি দিতে হবে। যেহেতু আমি এই বিনোদন ডাকাত এই TikTok অ্যাকাউন্টটি খুলেছিলাম একটি জিমেল আইডি দিয়ে, তো এই জন্য আমি আমার মেইলে চলে যাব। আর আপনারা যদি নাম্বার দিয়ে খুলে থাকেন তাহলে নাম্বারে একটি কোড আসবে বা আপনার নাম্বারে কল আসবে, কলের মাধ্যমে সে কোডটি দিয়ে দেবে। অলরেডি দিয়ে দিছে 757354। তারপরে এখান থেকে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তারপর আবার ডিলিট অপশন আসবে, ডিলিটে ক্লিক করবেন। ডিলিট করার সাথে সাথে কিন্তু দেখতে পারবেন যে অ্যাকাউন্ট আপনার TikTok যে অ্যাকাউন্টটি আছে এটা কিন্তু সারা জীবনের জন্য ডিলিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু আমার এই TikTok অ্যাকাউন্টটি এখান থেকে পার্মানেন্টলি ডিলিট হয়ে গেছে। তো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।